আপনি আমার এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনার একটি ফেসবুক আইডি আছে। আপনার আইডি নিরাপত্তার দায়িত্ব আপনার। হ্যাকাররা অনেক সময় বিভিন্ন কৌশল অবলম্বন করে আমাদের আইডি তারা নিয়ন্ত্রণে নিয়ে নেয়। আর এই হ্যাকিং থেকে বাঁচতে আপনি কিছু গুরুত্বপূর্ণ সেটিংস চালু করে রাখতে পারেন। চলুন সেটিংসগুলো দেখে নেওয়া যাক।
আপনার ফেসবুক আইডিটি হ্যাকারদের হাত থেকে সুরক্ষিত রাখতে হলে আপনাকে কিছু সেটিংস চালু করে রাখতে হবে। আপনি সর্বপ্রথমে সেটিংসে প্রবেশ করবেন। সেখানে প্রবেশ করার পর পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস। নিচে আসলে আবার পার্সোনাল ডিটেলস পেয়ে যাবেন। এখানে রয়েছে contact information, birthday, identity confirmation. আপনি কন্ট্যাক্ট ইনফরমেশনে প্রবেশ করে এখানে আপনি আপনার একটি সচল মোবাইল নাম্বার এবং ইমেইল নাম্বার অ্যাড করে রাখবেন। এরপরে আপনি আপনার যে আইডি কার্ডে যে সঠিক পাসওয়ার্ড বার্থডে রয়েছে, এই বার্থডে জন্ম তারিখ প্রয়োগ করলে আপনার আইডিটি যদি কখনো নষ্ট হয়ে যায় বা কারো হ্যাকারদের হাতে চলে যায়, আপনি কিন্তু এই সঠিক জন্ম তারিখটা কিন্তু আপনাকে সহায়তা করবে। এরপরে যে গুরুত্বপূর্ণ যে সেটিংসটি রয়েছে আইডেন্টি কনফার্মেশন। এই আইডেন্টি কনফার্মেশনের মাধ্যমে আপনি আপনার পরিচয়পত্র এখানে অ্যাড করতে পারবেন। আপনার যেরকম আপনার এনআইডি কার্ড, তারপর ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, এগুলো এখানে অ্যাড করে আপনি আপনার পাসওয়ার্ডটিকে এবং আপনার আইডিটিকে সুরক্ষিত রাখতে সহায়তা করবে। এরপরে আপনাকে যে আরেকটি গুরুত্বপূর্ণ যে সেটিংস চালু করে রাখতে হবে, সেটি করতে আপনাকে একটু ব্যাকে আসতে হবে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন খুঁজে বের করে নিয়ে আপনি এখানে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড। আপনার যে পাসওয়ার্ডটি দেওয়া আছে এটি একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডে আপনার যেমন ক্যাপিটাল লেটার, স্মল লেটার অথবা আপনার সাথে কিছু সাংস্কৃতিক চিহ্ন অ্যাড করে দিবেন। তারপরে আপনার যে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় টু ফ্যাক্টর অথেন্টিকেশন। এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনে আপনি যে ফোন নাম্বার এবং ইমেইল নাম্বার দিয়েছিলেন, কেউ যদি আপনার এই আইডিটি অন্য কোথাও লগ ইন করতে যায় তাহলে আপনার কাছে কোড আসবে। এই কোডটি তারা ব্যবহার করতে না পারলে তারা লগ ইন করতে পারবে না। অতএব টু ফ্যাক্টর অথেন্টিকেশন একটি গুরুত্বপূর্ণ সেটিংস। এরপরে আপনি যে লগ ইন অ্যালার্ট, অবশ্যই লগ ইন অ্যালার্টটি চালু করে রাখবেন। এই লগ ইন অ্যালার্ট যদি চালু থাকে তাহলে আপনার যদি ফেসবুক আইডিটি অন্য কোথাও যদি কেউ লগ ইন করেও ফেলে, আপনার কাছে কিন্তু সাথে সাথে নোটিফিকেশন চলে আসবে যে কোন ডিভাইসে আপনার ফেসবুকটি লগ ইন করা হয়েছে। আর এই ভিডিওটি আপনি অবশ্যই শেয়ার করে অন্য যারা ফেসবুক ব্যবহার করে তাদেরকে সচেতন করতে এবং হ্যাকারদের হাত থেকে রক্ষা করতে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।